এই ফেস প্যাকের ভিডিও দেওয়ার পর থেকে অনেক আপুরা আমাকে ইনবক্সে এবং কি মেসেজেও বলেছে যে এইটার টিউটোরিয়াল দিতে। তো আমি এটার টিউটোরিয়াল ফাইনালি তোমাদেরকে দিয়ে দিলাম, যেটা অল স্কিন টাইপ, ঠিক আছে, মানে সব ধরনের স্কিনে দেওয়া যাবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো চলো এটা বেশি কথা না বলে বানানো যাক। তো আমি একটা প্রথমে একটা বাটি নিয়ে নেবো অ্যান্ড এই বাটি নেওয়া হয়ে গেলে আমি নিয়ে নেবো এখানে পরিমাণ মতো চালের গুঁড়া। চালের গুঁড়োটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো কাজ করে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তো চালের গুঁড়োটা নেওয়া হয়ে গেলে আমি এখানে নিয়ে নেবো দুধ। এখানে আমি আমার পরিমাণ মতো অল্প একটু দুধ নিয়ে নিবো, ঠিক আছে। আমার এখানে দুধটা নেওয়া হয়ে গেলে তারপর নিবো আমি ভিটামিন ই ক্যাপসুলটা। হ্যাঁ, এখানে আমি আমি পরিমাণ মতো নেওয়ার পর আমার এখানে একটু বেশি হয়ে গেছিলো, পাতলা হয়েছিল, তো কোনো বিষয় না। তারপর আমার এখানে নিয়ে নেবো আমি বেসন। বেসন আমাদের স্কিনের জন্য অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে, ঠিক আছে। সব দেওয়া শেষে আমি সুন্দর মতো এগুলোকে একদম সুন্দর মতো মিক্স করে নেব। হ্যাঁ, মিক্স করে দেখেন এরকম একটা টেক্সচারে চলে আসবে। আপনার এরকম একটা টেক্সচার করে নিয়ে এটা আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন নেবেন, চাইলে সাত দিনও নিতে পারেন। সাত দিনেই আপনার একটা নিলে ভালো একটা রেজাল্ট পাবেন। এটা সব স্কিনের জন্য একদম বেস্ট একটা ফেস প্যাক, ঠিক আছে। এটা কোনো সাইড এফেক্ট নাই, ঘরোয়া উপায় একদম তৈরি, তাই এটা কোনো ক্ষতির কোনো ভয় নাই, কোনো স্কিনে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আপনার একবার হলে এটা ট্রাই করে দেখতে পারেন, এটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, ঠিক আছে। তো একবার হলো এটা আপনারা বানাবেন অ্যান্ড আমাকে কমেন্টে জানাবেন যে এটা ব্যবহার করে আপনারা কী ধরনের উপকার পেয়েছেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এরকম সব নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, সেখানেও নতুন নতুন সব ভিডিও আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, বাই।